শুভ সকাল আমার প্রিয় দর্শকগণ, স্বপ্নের ডালি পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা জায়গায় বেরোনোর কথা আছে, তাই সবাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি একটা মন্দিরে যাওয়ার জন্য। নাম হচ্ছে বড় কাছারির মন্দির, শিব ঠাকুরের মন্দির। তো আজকে আমরা সেখানে যাব, পুজো দেব এবং কিছুক্ষণ সময় কাটাবো। তো সঙ্গে থাকো ভিডিওটার সঙ্গে। আমরা বাইক নিয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলাতে Boro Kachhari বলে একটা জায়গা আছে সেখানে। তো এই কলকাতা থেকে জায়গাটা হচ্ছে 20 কিলোমিটারের মধ্যে এটা। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। এখানে এত ভিড় হয়, রাস্তায় জ্যাম পড়ে যায় পুরো। আর রাস্তাটাও তো সরু, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো সেই মন্দিরটা তোমাদেরকে দেখাবো। আর এই বাবার নাকি অলৌকিক শক্তি আছে, তুমি যা চাইবে সেটাই নাকি পূরণ হবে। মন্দিরের কাছাকাছি এখানে অনেক দোকান আছে, তো আমরা সেখানে গাড়ি পার্ক করে সেই একটা দোকান থেকে আমরা ফুলের ডালি নিলাম, যেখানে পুজোর জন্য অনেক সরঞ্জাম ওরা একসঙ্গে দিয়ে দিল ঝুড়িতে করে। তো সেটা নিয়ে আমরা প্রথমে যাব দুধ পুকুর, বাবার দুধ পুকুর, বাবা সেই পুকুরে স্নান করতেন। এখানে অনেক দোকান আছে যেখান থেকে অনেক কিছু কিনতে ইচ্ছে করবে, কিন্তু চোখ এদিক ওদিক করলে হবে না, সোজা তাকিয়ে যেতে হবে। বাদিক ডান দিক করলেই খালি কিনতে ইচ্ছে করবে। আর সামনে রয়েছে আমাদের পুরী ট্যুর, তাই বেশি কিছু আবদার করা যাবে না।
এটা বাবা বড় কাছারির পুকুর বা ভূতনাথের পুকুর। এখান থেকে সবাই জল নিয়ে বাবার মাথায় ঢালে।
এখানে এত ভিড়, এত ভিড় যে কি বলবো, আমার মতন মানুষরা ওখানে গিয়ে বেশিক্ষণ থাকতেও পারবে না, এত ভিড়। আর নিচে দেখো মেঝেটা একদম জলে ভর্তি, স্লিপ কেটে পড়ে যাওয়ারও ভয় আছে। এই হচ্ছে বাবার বড় কাছারি মন্দির। এত ভিড়ের মধ্যে মানুষ পুজোটাও শান্তিভাবে দিতে পারে না। যদি লাইন দিয়ে দেওয়া যায় সবারই সুবিধা হবে, এত ঠেলাঠেলিও হবে না, শান্তি মনে পুজোটাও করতে পারবে। কিন্তু এই ভিড়ের মধ্যে বাবারে বাবা। আর এই ভিড়ের মধ্যে আবার কতজনে গন্ডি কাটছে দেখেছো, কত ভিড়, ঠেলাঠেলির মধ্যে কতটা কষ্ট করে মানুষ পুজো দিচ্ছে। আর এই কাগজগুলো দেখছো, যার যার মনের ইচ্ছে তারা এই কাগজে লিখে বাবার মন্দিরে বেঁধে দেয়। আজকে মন্দিরটাকে দেখো কি সুন্দর লাগছে, ফুল দিয়ে কতটা সুন্দর করে সাজিয়েছে। এই ঠেলাঠেলির মধ্যে বাবা পুজো দেওয়াই যাচ্ছিল না, তারপর মাকে বললাম তুমি পুজোটা দাও, আমি বরং সাইডে গিয়ে দাঁড়াই। ফ্রেন্ডস, আজকের ব্লগটা এটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও।